আর এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আর কথা বলার মতন ক্ষমতা নেই। ডিম ডিমের পর যেমনই লাগে পুরো একদম পুরো সেম ফ্লেভার এসছে, একদম সব ঠিক। দেখো।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুবই খুবই স্পেশাল এবং ট্রেন্ডিং ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমাদের সকলকে বলবো, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর ভিডিওটা তোমাদের বারবারই বলবো, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক মজাদার এবং অনেক ভালো লাগবে। তো প্রথমেই দেখো, ফ্রিজ থেকে একটা ডিম নিয়ে নিলাম। ডিম নিয়ে একদম সোজা ছাদে চলে যাচ্ছি। তো ছাদে গিয়েই করব ভিডিও শ্যুটটা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুও স্কিপ না করে।
Welcome back to my channel, welcome to new blog. আজ আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে যেহেতু সকলেই বানাচ্ছে যে ছাদের উপরে ডিমের অমলেট, ছাদের উপরে রাস্তায়, বা যেহেতু প্রচণ্ড গরম, এই একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় প্রত্যেকেই হচ্ছে ঘরের উঠানে হোক বা যেখানে প্রচণ্ড রৌদ্র লাগে সেখানে হচ্ছে তাওয়া বসিয়ে ডিম ভাজছে। আজকে আমিও ঠিক করেছি সেটাই করব। তো দেখো ওই যে ছাদে তাওয়াটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগে থেকে বসানো আছে ওটা, প্রায় এক দু ঘন্টা হয়ে গিয়েছে। তো তারপরে তো রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে চলে এসেছি। এবারে তাওয়াটা মোটামুটি হিট হয়ে গিয়েছে, জানোই তো বাইরে প্রচণ্ড রৌদ্র গরম। আর দেখো আমি ডিম নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে। তো চলো এই ডিমটা ভেজে আজকে দেখাবো, শুধু ভেজে নয় খেয়েও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এসছি একটু তেল আর খুন্তি আর সঙ্গে ডিম। তো চলো আগে একটু তেল দিয়ে দিই। প্রচণ্ড একদমই গরম যাকে বলে, আর প্রচণ্ড রৌদ্র, কি বলবো আর। দেখো তেল দিয়ে দিয়েছি, কত রৌদ্র বসতে পারছি না বন্ধুরা।
এইভাবে রেখে দিতে হবে, বুঝলে?
হুম, দেখে দিতে হবে। দেখো ডিমটা অলরেডি মানে সাদা ধরে গিয়েছে ডিমে, তাহলে কতটা তাপ হয়েছে ভাবো তাহলে। তো চলো এটা একটু হতে থাকুক, আর আমি একটু ছাওয়ায় গিয়ে একটুখানি অপেক্ষা করি, তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি পুরো উল্টে।
দেখো বন্ধুরা, এখানে বসে বসে অপেক্ষা করছি, আর ওই দিকটায় প্রায় হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এত প্রচণ্ড রৌদ্র যে ওখানে একটুখানি দাঁড়িয়ে থাকবো তার উপায় নেই। এই এত তাপমাত্রা, আজকে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আরও কলকাতাতে বেশি। আমাদের গ্রামের দিকে প্রচুর পরিমাণে গাছের জন্য তবুও তাপমাত্রা অনেকটা কম, আটত্রিশ উনচল্লিশ এর মধ্যেই ঘোরাফেরা করে। আর মানে কি বলবো, আমাদের এলাকাটা পেরিয়ে গেলে, মানে নদী ওপারে পেরিয়ে গেলে পুরো কলকাতাতে পুরো আগুন পড়ছে এরকম একটা ব্যাপার। তো চলো এই রোদের তাপমাত্রায় দেখো আমার ডিমের অমলেট মানে প্রায় হয়ে গিয়েছে, এবার যাচ্ছি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একদম প্রায় হয়ে গিয়েছে, প্রায় শুধু যাওয়ার অপেক্ষায় গিয়ে উল্টে দিচ্ছি। তো চলো দেখো বন্ধুরা, ডিমের অমলেট একদমই পুরো পুরো একদম ড্রাই হয়ে গিয়েছে। দেখো, চলো এবার আমি এটা খেয়ে দেখাবো তোমাদেরকে। এত রৌদ্র তাকাতে পারছি না বাবা, সুপার টেস্টি, ভালো লেগেছে খেতে, কিন্তু সত্যি ভালো লেগেছে। দেখো পুরো ডিমের পোচ রেডি হয়ে গিয়েছে, খেয়েও দেখিয়ে দিলাম। আর এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আর কথা বলার মতন ক্ষমতা নেই। ডিম ডিমের পোচ যেমনই লাগে পুরো একদম পুরো সেম ফ্লেভার এসছে, একদম সব ঠিক। তো ভাবো এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিমের অমলেট বানিয়ে তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো চলো বন্ধুরা, সকলকে গরমের শুভেচ্ছা জানিয়ে টাটা।
আমগুলো একটু দেখিয়ে দিই।
বাবা এগুলো হাজিরা ওটা ফল টল দেওয়া গেলে ভালো হয়।
খেতে পারেনি তা।
বাবা বলছি
কেমন টেস্ট? সেই টেস্ট।
ভালো হয়েছে।
এই ডিম ভাজা খাচ্ছে।
তা কি
এই লবণ পড়ে আমার এই জায়গাটা।
ও নাও,
আমি তো ডিম ভাজা খাই না।
এই দুটো ভাত খাবে না?
খাবো অল্প করে।
খাও না তাও একটু খেয়ে দেখো।
লাল লাল করেছে তো,
আর ওদের ডিমের পোচ, এটা হচ্ছে পোচ হয়েছে। কিরম হয়েছে?
ভালো হয়েছে।
রোদে ডিম ভাজা আবার কেমন লাগবে?
এই জলটা দাও।
জলটা দে, ডিম ভাজা চাই করে হয়।